বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প মাছুরি সকালবেলা টুরু ও সন্তু তেঁতুল গাছে পা দুলিয়ে দুলিয়ে টক টক তেঁতুল পাতা চিবুচ্ছে টুরু বললে এই সন্তু ও বেলা আমার সঙ্গে তেঁতুল তলার দুয়াতে যাবি তো হ্যাঁ ঠিক যাব। কিন্তু আর কাউকে বলিস না কিন্তু বলতেই হবে হাবুকে এ দুজনার কাজ নয় বড্ড সোঁত ডুবিয়ে দিয়ে যাবে কিন্তু যদি টের পায় আরে বেশি রাত্রিরে যেতে হবে জ্যোৎস্না রাত্রির তিনজনের ভয় কি ভূতের ভয় বাহারে আবার পাশি চটকা তোলার শ্মশান আরে দূর ভূত টুত বাদ দে তিন ব্রাহ্মণে আবার ভূতের ভয় বর্ষাকাল শ্রাবণ মাস নদীতে ঢল নেমেছে তরতর বেগে স্রোত বইছে কুটো পড়লে দুখানা হয়ে যায় তেঁতুলতলার দ গ্রামের উত্তরে তার পারে সাঁইবাবলা আর উচ্ছোপের জঙ্গল নদীর এই বাঁকে নদীর গভীরতা খুব বেশি তাই এর নাম তেঁতুলতলার দ বর্ষাকালে মাঝে মাঝে মরা বেঁধে থাকে ডাঙার জঙ্গলের ছায়ায় কামোটার আর কচ্ছপে মরা ছেঁড়া ছেঁড়ি করে ভয়ে এদিকে কেউ আসতে চায় না ও চিংড়ি মাছ ধরা নৌকোগুলো দুয়ারি ছাড়বার জন্য বেশিক্ষণ অপেক্ষা পর্যন্ত করে না পার হয়েও প্রায় ঘন্টা পার হলো কোচ গাছে জোনাকির ঝাঁক জ্বলছে নিচ্ছে ওরা তিনটি ছেলে সন্তর্পণে চলেছে তেঁতুলতলার দয়ের পথে সন্তর্পণে যাওয়ার বিশেষ কারণ আছে এ বর্ষায় বিষাক্ত সাপেরও ভয় বাঘেরও ভয় হাতে ওদের দা লাঠি শক্ত দড়ি কিন্তু কোনো আলো নেই যে কাজে যাচ্ছে আলো থাকলে লোকে টের পেয়ে যাবে সন্তু বললে ভয় করবে না তো তোদের পাশেই শ্মশান ডাকসাইটে ভূতের জায়গা তেঁতুলতলার দোয়া টুরু ও হাবু হেসে উঠল ভয় করলে ওরা এ কাজে আসতই না টুরু বললে চোত রাগ এখন গদায় জেলে কোথায় মাছটা বেঁধে রেখেছে জানিস তো সন্তু ওদের মধ্যে মাছ ধরা সম্বন্ধে বিশেষজ্ঞ সে বললে জেলেরা ডাঙায় কোনো বড় গাছের গুঁড়িতে কাছি বেঁধে জলে নামিয়ে দেয় আর সেই কাছির সঙ্গে মাছ বেঁধে রাখে ওই দূরে তেঁতুলতলার দ দেখা যাচ্ছে মন আনন্দে নেচে উঠল ওদের এবার অত বড় মাছটা ওদের হাতের মুঠোয় সন্তু বললে আমাদের টেনে আনলি তো মাছ যদি না থাকে টুরু না নিয়ে এখানে আসেনি সে জানে গদাই জেলে আজ সকালে মস্ত একটা দশ বারো সেরে রুই মাছ ধরে ওই তেঁতুলতলার দর গভীর জলে জিয়ে রেখে এসেছে কারণ আজ হাটবার নয় অত বড় মাছটা বিক্রি করার সুবিধে হবে না দিলে নেবে না কে সবাই নেবে এখন গায়ের বামুন পাড়ার সবাই নেবে এখন ধারে তারপর তাগাদা দিতে দিতে পয়সা আদায় যে কোন কালে হবে তার কোনো ঠিক নেই আবার না দিলে রাগ জেলে পাড়ার সবাই বামুনদের ভিটের প্রজা তখন আবার উঠে যাও চাই নিয়ে তোমার মতো প্রজা ইত্যাদি ইত্যাদি তার চেয়ে হাটে মাছটা নিয়ে গিয়ে নগদ দামে কলকাতার ব্যবসায়ীদের বিক্রি করো এই সব ভেবেই গদাই মাছটি জিঙে রেখে এসেছিল তেঁতুলতলার দয়ে টুরু তা টের পেয়েছে আজ সকালে সে গুড় কিনতে গিয়েছিল গদাই জেলেরই বাড়ি গদাই আখের গুড়ের পাইকিরি ব্যবসা করে এবং বাকি সময়ে দশ আনা সে দরে খুচরো বিক্রি করে প্রতিবেশীদের মধ্যে টুরু ওদের উঠোনে গিয়ে গুড়ের বাটি হাতে দাঁড়াতেই শুনলে গদাই ঘর থেকে বলছে মাছটা কি বড় রে দশ কম হবে না গিয়ে রেখে এলাম ওই তেঁতুলতলার দোয়াতে গায়ে সবাই ধারে নেবে পয়সা তাগাদা দিতে দিতে পায়ে সুতো ছিড়ে যাবে তবু আদায় হবে না কাল হাট আছে কাল তুলে নিয়ে আসব। সন্তু বললে এখন খুঁজে পেলে হয় জোৎসনা তো উঠলো তেঁতুলতলার দয়ের ধারে ওরা পৌঁছে গিয়েছে আলো আধারে জাল বুনেছে নদীর পাড়ের বনে বাদারে মেঘ ভাঙা চাঁদের আলো পড়েছে বড় বড় বনকচু আর ছোট গোয়ালের পাতার গায়ে ঘ্যাটকল ফুলের কটু গন্ধ বার হচ্ছে বর্ষা সন্ধ্যায় নদী জলে কেমন এক ধরনের শব্দ হচ্ছে ঝিঁঝি পোকা ডাকছে বনের অন্ধকার গবনে সন্তু ভয়েস সুরে বলে উঠল ফেউ ডাকছে চটকাতলার ওদিকে ওই শোন টুরু বললে দূর ও ফেউ নয় এমনি শেয়াল ডাকছে রে কে জলে নামবে আমি নিজে নামব দাঁড়া দেখি কোন গাছে দড়ি বেঁধেছে টুরু কথা শেষ করেই ডাঙার ধারে সব গাছ খুঁজতে লাগলো ওরা সবাই খুঁজতে লাগলো অন্ধকার এখনো চাঁদের আলোতে ভালো করে দূর হয়নি এসব জায়গাতে অন্ধকার কোনোদিনই বোধ হয় সম্পূর্ণরূপে যায় না না বাঁধা নেই কোনো গাছেই সন্তু বললে ওই টুরুর যত বাজে কথা টুর আগেশ্বরে বললে বাজে কথা তো বাজে কথা তুমি এলে কেন ভাই আমার কথায় যদি তোমার এত অবিশ্বাস তবে মাছটা কি জলে ছেড়ে দিয়ে গেল গড়ি কোথায় বিয়ে কিসে চল চল বাড়ি যাই আর এত রাতে ভূতের জায়গায় থাকে না হঠাৎ টুরু ছেঁচিয়ে উঠলো ইউরেকা ইউরেকা তার মানে তার মানে পেয়েছি পেয়েছি পড়িসনি নীতিশুদাস সেই গল্পটা আর্কিমিডিস বলে একজন সাহেব পণ্ডিত কি একটা বার করে চেঁচিয়ে উঠেছিলেন গদায় চালাকলো ও কাছি গাছের সঙ্গে বাঁধেনি রে জলের মধ্যে খোঁটা পুঁতে তার সঙ্গে কাঁচি বেঁধেছে ঠিক ঠিক একবারে নিগ্গা দেখিস সত্যিই তাই খুঁজতেই পাওয়া গেল বটে জলের ধারে মোটা বাবলা কাঠের গোঁজ টুরুকে মিথ্যাবাদী বলাতেও রাগ হয়েছে সে বললে এই দেখো গোঁজ এর সোজা জলের মধ্যে বড় খোঁটা পুঁতে তাতে মাছ বেঁধেছে আমি জলে নামবো তোরা এখানে থাক দাঁড়িয়ে সন্তু মাছের ব্যাপার অনেক কিছু জানে সে নিজে ভালো বর্ষেল অর্থাৎ ভালো মাছ ধরিয়ে সে পরামর্শ দিলে এই সবাই মিলে জলে না নামলে অত বড়ো মাছ কিছুতেই ডাঙায় তোলা যাবে না অন্তত সহাত জল থেকে মাছ ডাঙায় তুলতে হবে গোঁচ সে চিনে ঠিক করবার জন্য ঠিক ওই সোজা জলে নামতে হবে সবাই মিলে জলে নামলো হরস্রোতা নদী তীরের মতো এক রোখা গতিতে ফাঁটার দিকে ছুটেছে সন্তু বললে সাবধান যদি বেকায়দায় সোঁতে পড়ে যাও তবে টেনে নিয়ে গিয়ে তুলবে একবারে আঠারো বাকি চরে জ্যান্ত কি মরা তার ঠিক নেই খুঁজতে খুঁজতে এক গলা জলের মধ্যে সত্যি প্রকাণ্ড মাছের খোঁটা পাওয়া গেল তাতে কাছি বাঁধা কাছিতে সন্তুর পা ঠেকতেই হাত দশ বারো দূরে জল ঘুলিয়ে প্রকাণ্ড কি একটা জলের জীব হড়ুম করে ভেসে উঠল সন্তু চমকে উঠে বললে কি ওটা হাবু ও টুরু একসঙ্গে বলে উঠলো বাপ রে কি বড় মাছটা মাছ সন্তুর গলায় সন্দেহ সুর টুরু সুরে বললে মাছ না তবে কি তোর সব কথাতেই এমন একটা ভাব দেখাস যে তুই বুঝিস আর কেউ কিছু বোঝে না সন্তু কিন্তু ততক্ষণে ডাঙার দিকে চলেছে যেতে যেতে বললে এত রাত্রি এই নির্জন জায়গায় এক গলা জলে না না এই সবাই চলে এসো কেন রে ও মাছ নয় মাছ না তবে কী উমির উমির কি না কিন্তু যত বড়ই মাছ হোক ওরম শব্দ তো করবে না চলে আয় চলে আয় সবাই টুরু ততক্ষণে কিন্তু কাছিটা হাত দিয়ে ধরেছে সে নিজে ওদের ডেকে এনেছে মাছ চুরির জন্যেই এনেছে এখন যদি সন্তু ক্রমাগত ওর কথায় সন্দেহ প্রকাশ করতে থাকে তবে ওর মান থাকে কোথায় প্রাণ আগে না মান আগে পরক্ষণেই দেখা গেল কী সে টুরুকে গভীরতর জলের দিকে টেনে নিয়ে চলেছে সন্তু বললে ধর ধর ও হাবু দেখিস কি হা করে ধর ওকে দুজনে মিলে টুরুর হাত ধরে টেনে বুক জলে নিয়ে এসে দাঁড় করালে টুরু হাঁপাতে হাপাতে বললে গিয়েছিল কাছিতে মাছটা এমন টান দিলে যে তোরা না ধরলে আমায় আজ জল সই করেছিল আর একটু হলে বড় মাছ কিন্তু বললে ও মাছ নয় আবার বলে আবার বলে মাছ নয় কি তবে ওটা তা জানি নে মাছ ওরকম শব্দ করে না জল থেকে উঠে এসো সবাই টুরু আবার গিয়ে কাছি ধরল বললে শিগগিরি আয় সবাই মিলে দে টান এইবার বই। হাবু ওর সঙ্গে কাছিতে হাত দিলে সন্তুও এগিয়ে গেল হাবু বললে টান দে দে টান ওরা প্রাণপণে টানতে লাগলো কাছি ধরে সন্তু বললে বাপ্পা যেন একটা পাহাড় বাঁধা আছে কাছির আগায় টুরু বললে ভালো কথা মাছ যদি না হবে তবে গদায় জিলে ওটাকে কাছিতে যখন বাঁধল তখন দেখতে পেলে না ওটা তিমি না কি কুমির এ কথার উত্তর দাও হঠাৎ সন্তু ছেঁচিয়ে উঠল ওরে ওরে হাবু কোথায় গেল হাবু হাবু কোথায় এই এই তলিয়ে গিয়েছে সব হয়েছে দুজনে মিলে ডুব দিয়ে হাবুর একখানা হাত সন্তুর হাতে ঠেকতেই সন্তু জলের উপর হাবুকে নিয়ে ভেসে উঠল তারপর ওকে ডাঙার দিকে টানতে লাগলো হাবু জল গিলতে গিলতে আর হাঁপাতে হাঁপাতে বললে ডুবিয়ে তলিয়ে নিয়ে যাচ্ছিল আমায় আমি ভাই আমি ভাই আর যাবো না গুরু বললে কা পুরুষ কোথাকার আয় ধর বলছি অনেকক্ষণ ধস্তাধস্তির পরে সত্যি ওরা কাছির প্রান্তে বাঁধা মাছটাকে ডাঙার কাছে নিয়ে এলো সন্তু বললে এ রকম মাছ ওর গা দেখা যাচ্ছে না টুরু টুরু ছুরিমার ওর গায়ে ছুরি মার ওর কথা শেষ হয়নি এমন সময় ওর চোখের সামনে টুরু অথই জলের দিকে একখানা সোলার মতো ভেসে চললো সঙ্গে সঙ্গে বিকট চেঁচাতে লাগলো ধর আমাকে ধর ধর ভাই গেলাম গেলাম আবার ওরা ওকে টেনে নিয়ে এলো তখন ওদের রোগ চেপে গিয়েছে মাছটা তুলবেই আর ও আধ ঘন্টা প্রাণপণে ধস্তাধস্তি চলল আবার ছুরি চালাচ্ছে টুরু যখনই সুবিধে পাচ্ছে মাছ কাবু হয়ে পড়ছে ক্রমশ টুরুর সমস্ত শরীর উত্তেজনায় কাঁপছে সকলে মিলে টানতে টানতে কাছি শুদ্ধ প্রকাণ্ড মাছটা ডাঙায় টেনে তুললে তখনও সেটা আচরাচ্ছে আর লাফাচ্ছে ঘোষ ঘষ করে হাওয়া বেরুচ্ছে ওর মুখ দিয়ে সেখানটাতে জ্যোৎস না পড়েছে সন্তু চিৎকার করে বলে উঠল এ কি সব রে এ তো মাছ নয় তখনই তোদের বললাম দেখছে দোষনার আলোয় উড়ুদ বলছে কি তবে মাছ নয় তো কি? অন্তু বললে সরে পালিয়ায় কাছে জাস নে ও আসতো জম দেখছিস নে ওটা কি জিনিস প্রকাণ্ড কামড় প্রাণে বেঁচে গিয়েছি দেখছিস নে ওর মুখে ওর মুখে বর্ষি এখনো বিঁধে আছে গদায় ভোর রাত্রিরে মাছ ধরেছে বড়শিতে ভেবেছে মাছ হবে মস্ত মাছটা তখন বিঁধে নির্জীব হয়েছিল বলে জোর জবরদস্তি করতে পারেনি এখনও মূর্তি ধরতে পারেনি আলটাগড়ায় বড়শি বেঁধে রয়েছে এক তাই নইলে আজ আমাদের রক্তে জল লাল হয়ে উঠত আবু আর টুরু শিউড়ে উঠল ঘামোট যার নামে ঝুনো জেলেরা পর্যন্ত আঁতকে ওঠে আস্ত জমই বটে ভগবান ভগবান খুব বাঁচিয়ে দিয়েছেন আজ সন্তু বললে দড়ি কেটে দে নইলে গদাই একা যদি কাল ওটাকে তুলতে আসে বলা যায় না কি হয় এখন ওটা মরেনি টুরু ক্ষিপ্র হস্তে দড়ি কেটে বিশালকায় হিংস্র জলজন্তুটাকে গভীর জলের দিকে ঠেলে দিল